বর্ষাকালে পাহাড়ি ঢলের পানি আর প্রবল বৃষ্টিপাতের কারণে যখন বিস্তীর্ণ জমি পানির নিচে তলিয়ে যায়, তখনই গড়ে ওঠে বিশাল জলভূমি, যা আমরা হাওর নামে চিনি। নদীমাতৃক বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য ছোট বড় হাওর, যেগুলো বর্ষার পানিতে পরিপূর্ণ থাকে এবং পরে শুকিয়ে যায়। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এই হাওরগুলো রূপবৈচিত্র্যের অপরিসীম ভাণ্ডার হিসাবে পরিচিত। সাম্প্রতিক সময়ের একটি জনপ্রিয় হাওর হচ্ছে কিশোরগঞ্জের নিকলী হাওর। আজকে আমাদের ভ্রমণ ডেস্টিনেশন নিকলী হাওর। সাথে পেয়ে যাবেন ছাতারচর ও মিঠামইন থেকে অষ্টগ্রাম পর্যন্ত চোদ্দ কিলোমিটার আলপনা রাস্তার ভ্রমণ কাহিনী। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এবং এখানে যাওয়া নিয়ে আপনার আর কোনো বিশেষ প্রশ্ন থাকবে বলে আমার মনে হয় না। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের ভ্রমণ গল্প। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিশোরগঞ্জ আসতে পারবেন খুব সহজে, বাসে অথবা ট্রেন যোগে। ঢাকা থেকে আসতে চাইলে ঢাকার গোলাপবাগ ও সায়দাবাদ থেকে অনন্য সুপার অথবা যাতায়াত বাস পেয়ে যাবেন। বাসের ভাড়া জনপ্রতি দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে। সময় লাগবে আনুমানিক তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। চট্টগ্রাম থেকে আসতে চাইলে আমি বলবো ট্রেনে করে আসাটাই বেটার অপশান। আমরা কিন্তু চট্টগ্রাম থেকে বিজয় এক্সপ্রেসে করে কিশোরগঞ্জ আসছি। চট্টগ্রাম থেকে সকাল নয়টা পনেরো মিনিটের ট্রেনটি ছেড়ে আসে। কিশোরগঞ্জ এসে পৌঁছাতে সময় লেগেছে পাঁচ ঘন্টা। এতে ক্লাস অনুযায়ী তিনশো পঁয়ষট্টি টাকা থেকে আটশো চৌত্রিশ টাকা পর্যন্ত ভাড়া গুনতে হবে। এই বিজয় এক্সপ্রেস মঙ্গলবার ছাড়া সপ্তাহ বাকি ছয় দিন চট্টগ্রাম থেকে জামালপুরের উদ্দেশ্যে ছেড়ে আসে। যেহেতু আমাদের থাকার জায়গা ছিল, তাই আমরা রাতের বেলা স্টে করলাম। পরদিন সকাল নয়টায় বের হলাম পাটুলিয়া ঘাটের উদ্দেশ্যে সিএনজি যোগে। শিশির ভেজা শীতের সকালে পূর্ব আকাশে একটু একটু করে সূর্য উঁকি দিচ্ছে। পুরা রাস্তায় ফাঁকা, যানজট নাই বললেই চলে। এটি হচ্ছে পাটুলিয়া ঘাট। এখান থেকে অসংখ্য ট্রলার পেয়ে যাবেন। আপনি চাইলে রিজার্ভ নিতে পারবেন অথবা একশো টাকা জন প্রতি আপ ডাউন করতে পারবেন, কিন্তু আপনাকে ট্রলারের যাত্রী পূরণ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আমরা যেহেতু মিঠামইন অনেক সময় থাকবো সেজন্য ট্রলার রিজার্ভ নিয়েছি এক হাজার টাকায়। অনেক ট্রলারের ড্রাইভার আছে যারা আপনাকে নিয়ে টানাটানি করবে, ভাড়া চাইবে দুই হাজার থেকে তিন হাজার টাকা। অবশ্যই দামাদামি করে যাবেন। এটি হচ্ছে নিকলী হাওর, বর্ষার পানিতে টইটুম্বুর বাটির কন্যা নামে পরিচিত। এই যেন নৈসর্গিক সৌন্দর্যের নীলাভূমি, যতটুকু চোখ যায় শুধু পানি আর পানি, যতই দেখবেন মনে হবে চোখের শান্তি। ছোট ছোট ডিঙ্গি নৌকা দিয়ে জেলেদের মাছ শিকার, হাওরের মধ্যখান দিয়ে লঞ্চ চলাচল, যা বিমোহিত করবে আপনাকে। হিমেল বাতাসে শরীর শিহরিত, মনে হবে এ যেন স্বর্গীয় প্রশান্তি। এটি হলো ছাতিরচর, যেখানে আমরা যাত্রা বিরতি দিলাম। এই ছাতিরচরকে আপনার মনে হবে হাওরের থই থই পানির বুকে এক টুকরো দ্বীপ। ছাতিরচরে আসলে এই গাছগুলো আপনাকে মুগ্ধ করবেই। এটি হচ্ছে হাওরের মধ্যখানে বিশাল আর একটি চর, যা সেনাবাহিনীদের জন্য ক্যান্টনমেন্ট তৈরি করা হয়েছে। এটি এতটাই বিশাল যা আমাদের ট্রলার অতিক্রম করতে আট মিনিট সময় লেগেছে। দুই ধারে জলরাশি, মাঝে আঁকা বাঁকা বিন সোজাসুজি সড়ক, মাইলের পর মাইল। হাওরের শীতল বাতাস গা জুড়াবে যেই কারোরই। মিঠামইন জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম পর্যন্ত মোট চোদ্দ কিলোমিটার রাস্তায় আলপনা চোখ জুড়াবে যেই কারোরই। ভ্রমণ প্রিয়সু মানুষের জন্য এই আলপনার রাস্তা ভ্রমণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। প্রতিদিন হাজার হাজার পর্যটক হাওর ও আলপনার রাস্তার একাকার হওয়ার সৌন্দর্যরাশি উপভোগ করতে ভিড় করেন। শুকনো মৌসুমে পায়ে, বর্ষাকালে নায়ে এই কথাটিকে ভুল প্রমাণ করে দিয়ে হাওরের উপরে নির্মিত সড়কগুলি মানুষের যাতায়াতকে অনেক সহজ করে দিয়েছে।
এটি হচ্ছে মিঠামইন নিকলী হাওরের পাশেই কামালপুর গ্রাম, যা সাবেক স্পিকার ও রাষ্ট্রপতি আব্দুল হামিদের পৈতৃক বাড়ি। আমরা এখন রাষ্ট্রপতির বাড়ি দেখার উদ্দেশ্যে যাচ্ছি। এই হচ্ছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের গ্রামের বাড়ি। এটি হচ্ছে মিঠামইন নৌকাঘাট। এখান থেকে দুপুরের খাবার খেয়ে নিতে হবে। এখানে অনেকগুলা খাবার হোটেল পেয়ে যাবেন। এইখান থেকে খাওয়া দাওয়া শেষ করে ট্রলার যোগে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম।